এশিয়া মহাদেশের সবচেয়ে সুন্দর দেশ ভিয়েতনাম। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার ইন্দোচীন উপদ্বীপের পূর্ব প্রান্তে অবস্থিত। দেশটির উত্তরে রয়েছে চীন, পশ্চিমে লাওস ও কম্বোডিয়া এবং পূর্ব ও দক্ষিণে রয়েছে দক্ষিণ চীন সাগর। ভিয়েতনামের ভৌগোলিক আকৃতি অত্যন্ত অনন্য, অনেকটা ইংরেজি অক্ষর এসের মতো লম্বা ও সরু। উত্তর থেকে দক্ষিণে এর দৈর্ঘ্য প্রায় 1650 কিলোমিটার, অথচ সবচেয়ে সরু অংশে প্রস্থ মাত্র 50 কিলোমিটারের কাছাকাছি। দেশটির মোট আয়তন প্রায় 3,31,000 বর্গ কিলোমিটার। তবে জনসংখ্যার দিক থেকে ভিয়েতনাম বাংলাদেশের চেয়ে বেশ কম। 2025 সালের হিসাব অনুযায়ী দেশটির জনসংখ্যা প্রায় 10 কোটি 40 লক্ষ, যা বিশ্বের 15তম বৃহত্তম। প্রতি বর্গ কিলোমিটারে গড়ে প্রায় 314 জন মানুষ বসবাস করে। দেশটির চীনের সাথে 1281 কিলোমিটার, লাওসের সাথে 2130 কিলোমিটার এবং কম্বোডিয়ার সাথে 1228 কিলোমিটার স্থল সীমান্ত রয়েছে। ভিয়েতনামের ভূপ্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যময় এবং নয়নাভিরাম। দেশের প্রায় 4 ভাগের 3 ভাগ এলাকা পাহাড় ও পর্বতে আচ্ছাদিত। উত্তরে অবস্থিত ফ্যান্সিপ্যান পর্বতশৃঙ্গ সমুদ্রপৃষ্ঠ থেকে 3143 মিটার উঁচুতে অবস্থিত, যা ইন্দোচীন অঞ্চলের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এই কারণে একে ইন্দোচীনের ছাদ বলা হয়। দেশের দুই প্রান্তে রয়েছে দুটি বিশাল উর্বর বদ্বীপ অঞ্চল, উত্তরে রেড রিভার বা লাল নদীর বদ্বীপ এবং দক্ষিণে মেকং নদীর বদ্বীপ। এই দুই অঞ্চলই ভিয়েতনামের প্রধান কৃষি ও জনবসতির কেন্দ্র। বিশেষ করে মেকং বদ্বীপ বিশ্বের বৃহত্তম ধান উৎপাদন এলাকাগুলির মধ্যে একটি। দেশটির উপকূলরেখা প্রায় 3260 কিলোমিটার দীর্ঘ, যেখানে রয়েছে অসংখ্য সুন্দর সমুদ্র সৈকত, প্রাকৃতিক বন্দর ও উপসাগর। হালং বে বা হালং উপসাগর তার মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং বিস্ময়কর। ভিয়েতনামের জলবায়ু মূলত ক্রান্তীয় মৌসুমি ধরনের, তবে দেশটি লম্বা হওয়ায় উত্তর ও দক্ষিণে আবহাওয়ায় বেশ পার্থক্য দেখা যায়। উত্তরাঞ্চলে চারটি স্পষ্ট ঋতু অনুভূত হয় এবং শীতকালে তাপমাত্রা বেশ কমে যায়। অন্যদিকে দক্ষিণাঞ্চলে সারা বছর গরম ও আর্দ্র থাকে, সেখানে মূলত দুটি ঋতু, শুষ্ক মৌসুম ও বর্ষা মৌসুম দেখা যায়। মে থেকে অক্টোবর পর্যন্ত মৌসুমি বায়ুর প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হয় এবং এই সময়ে মাঝে মাঝে টাইফুন বা ঘূর্ণিঝড়ও আঘাত হানে। ভিয়েতনামের সংস্কৃতি হাজার বছরের ঐতিহ্য ও বিভিন্ন প্রভাবের এক অনন্য মিশ্রণ। চীনা কনফুসীয় দর্শন, বৌদ্ধ ধর্ম ও ফরাসি ঔপনিবেশিক প্রভাব একসাথে মিশে তৈরি করেছে এক স্বতন্ত্র সংস্কৃতি। তবে সব প্রভাব সত্ত্বেও ভিয়েতনামিরা তাদের নিজস্ব পরিচয় ধরে রাখতে পেরেছে অত্যন্ত সফলভাবে।
দেশটির সরকারি ভাষা হল ভিয়েতনামি, যা ভিয়েত মুয়ং ভাষা পরিবারের অন্তর্গত। ভিয়েতনামি ভাষার একটি বিশেষ বৈশিষ্ট্য হল এটি একটি টোনাল বা সুরভিত্তিক ভাষা। একই শব্দ ছয়টি ভিন্ন সুরে উচ্চারণ করলে ছয়টি ভিন্ন অর্থ প্রকাশ করে। ভিয়েতনামে প্রায় 54টি জাতিগোষ্ঠী বসবাস করে। এর মধ্যে কিন বা ভিয়েত জাতি সংখ্যাগরিষ্ঠ। তারা মোট জনসংখ্যার প্রায় 86%। বাকিরা বিভিন্ন পাহাড়ি ও সংখ্যালঘু জাতিগোষ্ঠী এবং প্রতিটি গোষ্ঠীর নিজস্ব ভাষা, পোশাক ও ঐতিহ্য রয়েছে। সরকার এই বৈচিত্র্য সংরক্ষণে বিশেষ নীতি গ্রহণ করছে। ধর্মীয় দিক থেকে ভিয়েতনাম বেশ বৈচিত্র্যময়। সরকারিভাবে দেশটি ধর্মনিরপেক্ষ এবং জনসংখ্যার একটি বড় অংশ নিজেদের নাস্তিক বা কোনো বিশেষ ধর্মে বিশ্বাসী নয় বলে পরিচয় দেয়। তবে বৌদ্ধ ধর্ম এখানে সবচেয়ে প্রভাবশালী। দেশটিতে প্রায় 14% মানুষ বৌদ্ধ। ভিয়েতনামের পারিবারিক বন্ধন অত্যন্ত দৃঢ় এবং যৌথ পরিবার এখনও সাধারণ। বয়স্কদের প্রতি শ্রদ্ধা সমাজের মূল ভিত্তি এবং পরিবারের সিদ্ধান্তে বড়দের মতামতের বিশেষ গুরুত্ব দেওয়া হয়। ভিয়েতনামের অর্থনৈতিক রূপান্তর সত্যি বিস্ময়কর এবং অনুকরণীয়। 1986 সালে দৈময় বা সংস্কার নীতি গ্রহণের পর দেশটি কেন্দ্রীয় পরিকল্পিত অর্থনীতি থেকে সমাজতান্ত্রিক বাজার অর্থনীতিতে রূপান্তরিত হয়। এই সংস্কারের ফলে ব্যক্তিগত উদ্যোগ, বিদেশি বিনিয়োগ ও আন্তর্জাতিক বাণিজ্যের দরজা খুলে যায়। এরপর থেকে ভিয়েতনাম প্রতি বছর গড়ে 6 থেকে 7% হারে প্রবৃদ্ধি অর্জন করে আসছে, যা সত্যিই প্রশংসনীয়। ভিয়েতনামের মোট জিডিপি প্রায় 477 বিলিয়ন মার্কিন ডলার, যা বিশ্বের 35তম বৃহত্তম অর্থনীতি। দেশটির মাথাপিছু আয় প্রায় $4,600, যা এখনও উন্নত দেশগুলোর তুলনায় কম হলেও ক্রমাগত বাড়ছে। দেশটিতে দারিদ্র্যের হার উল্লেখযোগ্যভাবে কমছে। 1990 সালে যেখানে প্রায় 50% মানুষ দারিদ্র্যসীমার নিচে ছিল, সেখানে এখন এই হার 5%-এরও কম। ভিয়েতনাম বর্তমানে বিশ্বের অন্যতম উৎপাদন কেন্দ্রে পরিণত হয়েছে, বিশেষ করে ইলেকট্রনিক্স, পোশাক ও জুতা শিল্পে। Samsung, LG, Intel, Nike, Adidas সহ বিশ্বের বড় বড় কোম্পানি এখানে কারখানা স্থাপন করেছে। স্যামসাং তাদের বিশ্বব্যাপী স্মার্টফোনের প্রায় অর্ধেক ভিয়েতনামে উৎপাদন করে। এই কারণে ভিয়েতনাম বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্মার্টফোন রপ্তানিকারক। চীন থেকে অনেক কোম্পানি উৎপাদন স্থানান্তর করছে ভিয়েতনামে, কারণ এখানে শ্রম খরচ কম, রাজনৈতিক স্থিতিশীলতা আছে এবং অনেক দেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি রয়েছে। কৃষি এখনও ভিয়েতনামের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং মোট শ্রমশক্তির প্রায় 37% কৃষিকাজে নিয়োজিত।
ভিয়েতনাম বিশ্বের অন্যতম বৃহৎ চাল রপ্তানিকারক এবং মেকং বদ্বীপ অঞ্চল দেশের ধানের প্রায় অর্ধেক উৎপাদন করে। এছাড়াও কফি, চা, মরিচ, কাজু বাদাম ও সামুদ্রিক খাদ্য রপ্তানিতেও ভিয়েতনাম শীর্ষস্থানীয়। মজার বিষয় হল, ভিয়েতনাম বিশ্বের বৃহত্তম গোলমরিচ রপ্তানিকারক। বিশ্বের মোট গোলমরিচের প্রায় 40% আসে এই দেশ থেকে। কাজু বাদাম রপ্তানিতেও তারা প্রথম স্থানে রয়েছে। পর্যটন ভিয়েতনামের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ খাত। করোনা মহামারীর আগে প্রতি বছর প্রায় 2 কোটি পর্যটক ভিয়েতনাম ভ্রমণ করত এবং বর্তমানে সেই সংখ্যা বেড়েই চলেছে। তবে কিছু চ্যালেঞ্জও রয়েছে যা মোকাবিলা করতে হচ্ছে। আয় বৈষম্য বাড়ছে এবং শহর ও গ্রামের মধ্যে উন্নয়নের পার্থক্য স্পষ্ট হয়ে উঠছে। পরিবেশ দূষণ, বিশেষ করে শিল্প বর্জ্য ও বায়ু দূষণ বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে মেকং বদ্বীপ অঞ্চল হুমকির মুখে রয়েছে এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ও লবণাক্ততা বাড়ছে। তবে সরকার এসব সমস্যা মোকাবেলায় সক্রিয়ভাবে পদক্ষেপ নিচ্ছে। ভিয়েতনাম প্রাকৃতিক সৌন্দর্য ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অপূর্ব সমন্বয়। উত্তর থেকে দক্ষিণে পুরো দেশ জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য দর্শনীয় স্থান, যা পর্যটকদের বিশেষভাবে মুগ্ধ করে। হালং বে বা হালং উপসাগর ভিয়েতনামের সবচেয়ে বিখ্যাত পর্যটন কেন্দ্র। সমুদ্রের বুক থেকে জেগে ওঠা প্রায় 2000 চুনাপাথরের দ্বীপ ও স্তম্ভ এক অপার্থিব দৃশ্য তৈরি করে এবং অনেক দ্বীপে রয়েছে রহস্যময় গুহা। নৌকায় ভেসে এই সৌন্দর্য উপভোগ করা সত্যিই এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। তাই ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষণা করেছে। ভিয়েতনামের রাজধানী শহর হল হ্যানয়, যা 1000 বছরের পুরনো শহর, যেখানে প্রাচীন মন্দির, ফরাসি ঔপনিবেশিক স্থাপত্য এবং আধুনিক ভবন পাশাপাশি দাঁড়িয়ে আছে। হোয়ানকিয়েম হ্রদ শহরটির প্রাণকেন্দ্রে অবস্থিত এবং এই হ্রদের মাঝে রয়েছে বিখ্যাত কচ্ছপ tower. Ho Chi Minh City দেশের বৃহত্তম শহর এবং অর্থনৈতিক রাজধানী, যার আগের নাম ছিল সাইগন। এই শহরটি আধুনিক ভিয়েতনামের প্রতীক, যেখানে উঁচু উঁচু ভবন, শপিং মল ও ব্যস্ত রাস্তা গড়ে উঠেছে। সাপা শহরটি উত্তর ভিয়েতনামের পাহাড়ি অঞ্চলে অবস্থিত এবং এখানকার ধাপে ধাপে ধানক্ষেত বা টেরেসগুলো অত্যন্ত সুন্দর। বিশেষ করে ফসল পাকার সময় সোনালি রঙে রাঙা ধানক্ষেতগুলো অপরূপ দৃশ্য তৈরি করে। এখানে বিভিন্ন পাহাড়ি জাতিগোষ্ঠী বাস করে এবং তাদের রঙিন পোশাক ও সংস্কৃতি পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। ট্রেকিং এবং হোমস্টে এখানে বেশ জনপ্রিয়। ফুকুক ভিয়েতনামের বৃহত্তম দ্বীপ, যা দক্ষিণ থাইল্যান্ড উপসাগরে অবস্থিত। সাদা বালির সৈকত, স্বচ্ছ জল ও প্রবাল প্রাচীর এই দ্বীপকে সৈকত প্রেমীদের স্বর্গে পরিণত করেছে। এখানে বিলাসবহুল রিসোর্ট থেকে শুরু করে সাশ্রয়ী আবাসন সবই আছে। স্নোরকেলিং ও মাছ ধরা জনপ্রিয় কার্যক্রম। দ্বীপটি তার কালো গোলমরিচ ও ফিশ সসের জন্যেও বিশেষভাবে বিখ্যাত।
ভিয়েতনাম সম্পর্কে এমন অনেক তথ্য আছে যা জানলে সত্যিই অবাক হতে হয়। ভিয়েতনামে মোটরসাইকেলের সংখ্যা অবিশ্বাস্য। দেশটিতে প্রায় 6.5 কোটি মোটরসাইকেল রয়েছে। রাস্তায় মোটরসাইকেলের স্রোত দেখলে চোখ কপালে ওঠে, কারণ এটি এখানকার প্রধান যানবাহন। পুরো পরিবার একটি মোটরসাইকেলে চড়া এখানে একটি সাধারণ দৃশ্য। ভিয়েতনামিরা বিশ্বের অন্যতম পরিশ্রমী জাতি। সমীক্ষা অনুযায়ী তারা সপ্তাহে গড়ে প্রায় 47 ঘন্টা কাজ করে, যা বিশ্বের সর্বোচ্চগুলোর মধ্যে একটি। ভিয়েতনামে বিশ্বের সবচেয়ে বড় গুহা অবস্থিত। সনদুং গুহা এত বড় যে এর ভেতরে 40 তলা উঁচু ভবন দাঁড় করানো সম্ভব। এমনকি এর ভেতরে নিজস্ব আবহাওয়া ব্যবস্থা আছে এবং মেঘ তৈরি হয় গুহার ভেতরে। ভিয়েতনাম বিশ্বের বৃহত্তম কাজু বাদাম রপ্তানিকারক। মজার বিষয় হলো, ভিয়েতনামে কাজু বাদামের গাছ খুব বেশি জন্মায় না। তারা আফ্রিকা থেকে কাজু বাদাম আমদানি করে, প্রক্রিয়াজাত করে এবং তারপর রপ্তানি করে। শিক্ষার ক্ষেত্রে ভিয়েতনাম অনেক উন্নতি করেছে। দেশটিতে সাক্ষরতার হার প্রায় 96%। ভিয়েতনাম ও বাংলাদেশের মধ্যে অনেক মিল আছে। দুই দেশই এশিয়ায় অবস্থিত এবং দুই দেশই ঔপনিবেশিক শাসন ও যুদ্ধের কষ্ট সহ্য করেছে। দুই দেশের অর্থনীতিতে গার্মেন্টস শিল্প গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং দুই দেশের মানুষই পরিশ্রমী ও অতিথিপরায়ণ। ভাত দুই দেশেরই প্রধান খাদ্য। তবে কিছু পার্থক্য আছে। ভিয়েতনাম বাংলাদেশের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ নয়। সেখানে বৌদ্ধ ও নাস্তিকের সংখ্যা বেশি এবং ভিয়েতনামের সরকার ব্যবস্থা একদলীয় কমিউনিস্ট। যুদ্ধের ধ্বংসস্তূপ থেকে উঠে এসে এই জাতি প্রমাণ করেছে যে কঠোর পরিশ্রম ও সংকল্প থাকলে সবকিছুই সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। চ্যানেলটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।